আমি রেজাউল করিম লিটন, আমি লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক আহ্বায়ক, সাবেক ছাত্রদলের জেলা ছাত্রদলের সাবেক সভাপতি। দীর্ঘদিন বিএনপির অঙ্গ সংগঠন যুবদল এবং ছাত্রদলের দায়িত্ব পালন করেছি। আগামীতে পৌর বিএনপির সভাপতি প্রার্থী হিসাবে আমি আত্মপ্রকাশ করেছি। আমার বিগত সতেরো বছর এদেশের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। এদেশের জনগণ ভোট দিতে পারে নাই এবং মানুষ ভোট দিতে ভুলে গেছে। জাতীয় নির্বাচন সহ স্থানীয় নির্বাচন, পৌরসভা, উপজেলা, ইউনিয়ন পরিষদ নির্বাচন, জাতীয় নির্বাচনে কোনো জনগণ কিন্তু ভোট দিতে আসে না এবং তখনকার ফ্যাসিস্ট সরকার মানুষের ভোটে কিন্তু নির্বাচিত হতো হতো না। এবং আপনারা জানেন দুই হাজার চোদ্দো সালের নির্বাচনে পাঁচ পার্সেন্ট মানুষও কিন্তু সেদিন ভোট কেন্দ্রে আসে নাই। এবং লাস্ট যে চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে সেখানে এদেশের জনগণ তিন পার্সেন্ট মানুষও তারা ভোট কেন্দ্রে আনতে পারে নাই। মানুষ ভোট দিতে ভুলে গেছে। গত পাঁচই আগস্ট নতুন দেশ হওয়ার পরে মানুষের মধ্যে একটা আস্থা ফিরে আসছে যে সামনের দিকে এদেশের একটা গণতন্ত্র দেশ ফিরিয়ে আসবে, গণতন্ত্র ফিরিয়ে আসবে। মানুষ আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচন করবে। তারই আলোকে আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের ভিতরে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, জেলা পর্যায়ে আজকে ভোটের মাধ্যমে বিএনপির নেতা নির্বাচিত করছে। এবং আমাদের বিশেষ করে আমাদের লক্ষ্মীপুর পৌরসভাতে পনেরোটা ওয়ার্ডে আমাদের নির্বাচন হয়েছে। অতি উৎসব মুখর মানুষ এসে ভোট দিয়ে নেতা নির্বাচিত করেছে। এবং আমরা মানে এত এত উৎসাহিত হয়েছে, বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে মানুষ ওই ভোট দেখার জন্য আসছে। হাজার হাজার লোক মানে ভোট দেখার জন্য এখানে আসছে এবং মানুষের মধ্যে একটা মনোবল ফিরিয়ে আসছে যে এবার বুঝি একটা মানে ভোট দিতে পারবো, একটা আমাদের নেতা আমরা নির্বাচন করতে পারবো, আমাদের এমপি, চেয়ারম্যান, মেয়র নির্বাচন নির্বাচন দিয়ে মানে ফেয়ার ভোট নির্বাচন দিয়ে নির্বাচন করতে পারবো, এই ধরনের আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ বসে আছে। তা আমি ধন্যবাদ জানাই আমার আমার নেতা তারেক রহমানকে, যে মানুষ যেটা ভুলে গেছে সেটাকে আবার নিয়ে আসছে এদেশের জনগণের মাঝে, মানুষের মাঝে। আজকে মানুষ এখন অতি উদ্গ্রীব হয়ে আছে যে আগামী জাতীয় নির্বাচনে মানে জাতীয় নির্বাচনে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করবে। তারই আলোকে আমি একজন, যেহেতু আমি ছাত্রদলের সভাপতির দায়িত্ব ছিলাম, যুব দলের জেলা যুব দলের সভাপতি আহ্বায়ক দায়িত্ব ছিলাম, দীর্ঘদিন আমি এই দলের সাথে সম্পৃক্ত ছিলাম। বিগত বিগত আন্দোলন সংগ্রামে আমার আন্দোলন সংগ্রাম আমার এই পৌরবাসী সহ লক্ষ্মীপুর জেলার প্রত্যেকটা নেতাকর্মী জানে যে আমি কোনোদিন পালিয়ে বেড়াই নাই, যত কষ্ট হোক আমি এলাকা এলাকা ছেড়ে যাই নাই। আমি আন্দোলন সংগ্রাম নেতাকর্মীদেরকে নিয়ে আমি ছিলাম এবং বিগত আন্দোলন সময় অনেক ঝুঁকি নিয়ে, অনেক রিস্ক নিয়ে আমি আন্দোলন সংগ্রাম করেছি এবং আমি বিভিন্ন পর্যায়ে ঢাকা সহ লক্ষ্মীপুরে অনেক মামলায় আমি জর্জরিত ছিলাম। আমাকে মামলা হামলায় আমাকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, আমার পারিবারিকভাবে আমাদের বাড়িতে বহুবার হামলা করা হয়েছে এবং এই লক্ষ্মীপুরের বিএনপির অফিস মানেই আমাদের বাড়িটা ছিল, সবাই এই বাড়িতে আসতো এবং বিএনপির অফিস হিসেবে সবাই এখানে আমাদের দলীয় মিছিল, মিটিং, প্রোগ্রাম আমাদের বাড়িতে হতো। যা হোক, আমি মনে করি এই বিগত আন্দোলন সংগ্রামে ত্যাগ, শ্রম, কষ্ট আমি যেটা দিয়েছি এই দলের জন্য, আগামীতে পৌরসভা পৌরসভার যে কাউন্সিল হচ্ছে আঠাশ তারিখে, আমি ওই কাউন্সিলে আমি সভাপতি পদপ্রার্থী ইনশাল্লাহ এই পৌর পৌরসভার পনেরোটা ওয়ার্ডের একাত্তর ইন্টু পনেরো মোট হাজার পাঁচষট্টি ভোটার সবাই ভোট দিতে আসবেন এবং আমি মনে করি যে এই ভোটাররা আমাকে ভোট দেবেন। ইনশাল্লাহ আমি এই ভোটের মাধ্যমে জয়ী হব এবং আমি অত্যন্ত আশাবাদী। আমি এই পৌরসভাবাসীকে, পৌরসভার পনেরোটা ওয়ার্ডের যারা ভোটার হবেন, আপনারা আগামী আঠাশ তারিখে তারিখে নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।